পৃথিবীর মধ্যে ভারতবর্ষ যেমন একটা বৈচিত্র্যময় দেশ, এখানে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির নানা রকম রূপ দেখতে পাওয়া যায়। ঠিক সেই রকমই এই ভারতবর্ষে অবস্থিত পশ্চিমবাংলার বীরভূম জেলায় আয়াস অঞ্চলে একটি গ্রাম। এই যে সামনে Bramvoni নদী, এই নদীর তীরেই গড়ে উঠেছে এই গ্রামটি, যেখানে দেশ বিদেশে শোনা যাচ্ছে যে নদীর ভাঙনে গ্রাম তলিয়ে যাচ্ছে বা গ্রাম শেষ হয়ে যাচ্ছে। এই পশ্চিমবাংলার রূপ কিন্তু তার উল্টোটা। বীরভূম জেলায় এই নদীর ধারে যে গ্রাম কয়টি আছে, প্রত্যেকটি গ্রামেরই প্রাকৃতিক সৌন্দর্য এবং রূপলাবণ্য ভরপুর। আপনি যেই গ্রামই দেখবেন সেই গ্রাম দেখে আপনার ওই গ্রামে প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্য দেখে আপনার মনটা জুড়িয়ে যাবে। সেই রকমই একটা গ্রাম আজকে আমরা দেখাতে চলেছি, বেলেবাড়ি। এই বেলেবাড়ী গ্রামটা রয়েছে আয়াস অঞ্চলের আয়াস গ্রামের ঠিক উত্তর পশ্চিম কোণ লাগায়। অর্থাৎ আপনাকে Rampurhat থেকে যদি আসতে যান তাহলে Rampurhat থেকে নেমে সোজা আয়াস এবং আয়াসের মধ্যে দিয়ে গিয়ে উত্তর পশ্চিম কোণে গ্রামের ভিতরে রাস্তা দিয়েই একটু গেলেই পেয়ে যাবেন এই গ্রাম বেলেবাড়ি। এই বেলেবাড়ি গ্রামটা এমনই একটা সুন্দর গ্রাম যা আপনি যখনই আসবেন আপনাকে মুগ্ধ করে দেবে। তার কারণ এই গ্রামে রয়েছে প্রকৃতির এমন সুন্দর সুন্দর দৃশ্য যা আপনি কখনোই ভুলতে পারবেন না। এই গ্রামের মানুষ খুবই পরিশ্রমী, কঠোর পরিশ্রমী এবং পঁচানব্বই পার্সেন্ট মানুষই শিক্ষিত এবং ভদ্র, খুব মিশুক। আপনি গেলে আপনাকে খুব সহজেই আপন করে নেবে। তার কারণ এখানে নাই কোনো বিবাদ, নাই কোনো ঝগড়া, নাই কোনো টেনশন। এখানে রয়েছে বুদ্ধিমান মানুষের বসবাস। এখানকার মানুষরা কখনোই কোলাহল, ঝগড়া, ঝামেলা কখনোই পছন্দ করেন না। এই গ্রামের বিশ্বনাথ কর্মকারের ধান ঝাড়াই মেশিন এবং খড় কাটা মেশিন আমাদের বীরভূম বা পশ্চিমবাংলার মধ্যে বিশাল সুনাম অর্জন করেছে। তার তৈরি মেশিন বীরভূমের বিভিন্ন গ্রামে অনেক রপ্তানি হয়েছে এবং জানে এবং খাঁটি এখানে ধান ঝাড়াই মেশিন পাওয়া যায় এবং এখান থেকে ধান ঝাড়াই মেশিন বিভিন্ন গ্রামে সেগুলো যায়। এই বিশ্বনাথ কর্মকার একদিন ছিলেন এমন একটা গরিব মানুষ যে সামান্য একটা কামারশাল নিয়ে কাজ শুরু করেন এবং তার ধৈর্য এবং বুদ্ধিমত্তার জন্যই তিনি আজকে অনেক কিছু করেছেন এই গ্রামেই, এই অজপাড়া গ্রামে। দেখলে আপনি বিশ্বাস করবেন, না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না, ভাবতেও পারবেন না যে সামান্য একজন বিশ্বনাথ কর্মকার বলে একজন কর্মকার এত বড় অনেক কিছু করতে পারে গ্রামের মধ্যে থেকে। হয়তো শহরে অনেক কিছু অনেকেই করে, কিন্তু গ্রামের মধ্যে এত কিছু করা সাধারণ ব্যাপার নয়। তাকে না দেখলে বা তার ছেলের কাছ থেকে না শুনলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। তার ছেলে বিকাশ কর্মকার, তিনার মুখ থেকে যা শুনলাম তাতে আমি বিস্মিত হয়েছি এই কারণেই, কারণ তাদের পরিবারে এখনও পর্যন্ত এক অন্নে সবাই খাওয়া দাওয়া করে। এখন পর্যন্ত তাদের পরিবারে পঁচিশ জন মেম্বার রয়েছে এবং তাদের মধ্যে তিনজন বাইরে চাকরি করেন, কর্মসূত্রে তারা বিভিন্ন জায়গায় চাকরি করেন। এই গ্রামের অনেক লোকই চাকরি করেন, তারা বিভিন্ন জায়গাতেই কর্মসূত্রে বাইরে রয়েছে। পুজোর সময় বা বিভিন্ন অনুষ্ঠানে তারা নিজের গ্রামে ফিরে আসেন এবং তারা আনন্দ উৎসবে সাথ দেন। গ্রামের বিভিন্ন রকম সৎ কাজে তারা সাথ দিয়ে থাকেন। তাই সব মিলে এই গ্রামটা এমন একটা সুন্দর গ্রাম যা সব গ্রামে আপনি দেখতে পাবেন না। বীরভূমে এরকম অনেক গ্রামই আছে যা জীবন বৈশিষ্ট্য বা প্রাকৃতিক সৌন্দর্য একই রকম নয়, কিন্তু এই গ্রামের জীবন বৈশিষ্ট্য অন্যরকম, সবার থেকে আলাদা। তার কারণ এই গ্রামের মানুষেরা সব কিছুই কিন্তু গ্রামে আমদানি রপ্তানি করে থাকেন। এই গ্রামের আশেপাশে যে মাঠ জমি জায়গা আছে তাতে প্রত্যেক চাষি ফসল সমস্ত রকম, যেগুলো সবজি, ধান, গম এবং সমস্ত রকম ফসলের চাষ এই অঞ্চলে বা এই গ্রামের আশেপাশে হয়ে থাকে। এই গ্রাম আগে প্রত্যেকটা বাটি মাটির ছিল, আজকে এখানে তাদের পরিশ্রম এবং তাদের কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু আজকে তারা নিজে নিজের বাড়ি নির্মাণ করতে পেরেছেন কংক্রিটের তৈরি। এটা তাদেরই সততা দিয়ে পরিশ্রমের ফল। আজকে যে গ্রামটা খুব খেটে খাওয়া মানুষের গ্রাম ছিল, আজকে তার বিশাল পরিবর্তন হয়েছে তাদের সততা এবং তাদের কর্ম প্রচেষ্টার মাধ্যমে। ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত না কেটে। এই গ্রামে রয়েছে একটা ছোট্ট সবজি হাট বা মার্কেট। এটা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার রীতিমতো সকালের দিকে শুরু হয়ে যায় এবং সেখানে অনেক কিছু ফসল এবং সব কিছুই পাওয়া যায়।
সেখানে সমস্ত রকম সবজি, মাছ, যা কিছু সব কিছু বিক্রি হয়, বাইরে থেকে আমদানি হয়ে আসে এবং এই গ্রামে বা আশেপাশের গ্রামের লোকেরা এখানে হাট করতে আসে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার সকালে। এই হাটটি রয়েছে গ্রামের একদম মধ্যেখানে, ঠিক দুর্গা দেবীর মন্দিরের সামনে আটচালা যেখানে আছে। তো সেইখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে। এই গ্রামের বাইরের দিকে আরও একটা তিন মাথা রয়েছে, সেখান থেকে বিভিন্ন গ্রামে যাওয়ার রাস্তা আছে। এই গাছতলায় এখানে রয়েছে কিছু অনেক দোকানপাট, মিষ্টির দোকান, তারপরে জোড়া বিষের দোকান, বিভিন্ন রকম মনোহারি এবং অনেক রকম দ্রব্যাদির দোকান। এখানে একজন বসে রয়েছেন। এখন মাছ ধরার সময়, নদীতে মাছ ধরার মরশুম এবং পুকুরে অনেকে ছিপ ফেলে থাকেন, তার জন্য উনি ছিপ এবং বিভিন্ন রকম চারের উপকরণ নিয়ে বসে আছেন এবং গ্রামের লোকেরা সেগুলো পছন্দ মতো যার যা ইচ্ছে সেটা এইখান থেকে সংগ্রহ করে থাকেন চার মাছ ধরার উদ্দেশ্যে। এখানে আমই পাওয়া যায়, আমই নিয়ে বসে আছেন উনি এবং অনেকেই আমই কিনতে এসছেন মাছ ধরার জন্য। অনেকেই এখানে গ্রামের ছেলেরা মাছ ধরার জন্য বড়শি বাঁধছেন, তার কারণ বড়শিতে এখানে পুকুরে মাছ ধরা হয় এবং নদীতেও মাছ ধরা হয়। নদীতে আসে অনেক রকম মিষ্টি জলের ছোঁয়ায় অনেক রকম মাছ যা বড়শি দিয়ে ধরে। এখানকার গ্রামের বয়োজ্যেষ্ঠরা সকালবেলায় সময় কাটান খোলা মাঠের হাওয়া বাতাসে এবং এখানকার স্থানীয় পাইকাররা অনেকেই এই গ্রাম থেকে ছাগল, ভেড়া, গরু ইত্যাদি কিনে নিয়ে যান পাশের গ্রামের পাইকাররা এবং তারাও রবিবার হাটে বিক্রি করেন। এইখানে যেমন নদী রয়েছে, সেরকম খোলা সুন্দর মাঠও রয়েছে, যে মাঠে রয়েছে সুন্দর, আজকে বর্ষার সিজন এখন, তার জন্য ধান পোঁতা হয়ে গেছে অলরেডি, এখন নিড়ানোর সময়, তাই চাষিরা অনেকে ধান নিড়াচ্ছে। আর পাশেই রয়েছে একটা মুড়ি মিল। এই মুড়ি মিল এই মুড়ি মিল এই গ্রামের মানুষকে অনেক সুযোগ করে দিয়েছে, কারণ জ্বালানির অভাব বর্তমানে অনেকের ঘরে গরু মোষ নেই, তার জন্য ঘুঁটেরও অভাব, তার জন্য জ্বালানির অভাবের জন্য এখানে গড়ে উঠেছে নতুন মুড়ির মিল। এই মুড়ির মিল এই অঞ্চলে অনেক গ্রামেই রয়েছে, যেমন আয়াসে, সোনারকুণ্ডে, সেরকম এখানেও রয়েছে মুড়ির মিল। এই মুড়ি মিল থেকে তারা মুড়ি সংগ্রহ করে তারা সকালবেলায় এখানে খায়। এখানকার প্রধান খাদ্যই হচ্ছে সকালবেলা মুড়ি, দুপুরে ভাত, রাত্রে ভাত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। পরে দেখা হচ্ছে আবার কোনো।